নমস্কার বন্ধুরা, ভারতের পাবলিক এবং প্রাইভেট ব্যাংকগুলিকে কিনতে ঝাঁপিয়ে পড়েছে বিভিন্ন বিদেশি সংস্থাগুলি। এমনকি একটি ভারতীয় ব্যাংকের 60% শেয়ার তো কিনেও ফেলতে চলেছে মধ্যপ্রাচ্যের একটি সংস্থা। অন্য আরেকটি ব্যাংকের 20% শেয়ার অলরেডি কিনেও নিয়েছে আরেকটি বিদেশি সংস্থা। এমনকি শুধুমাত্র গত 24 মাসেই ভারতের ব্যাংকিং সেক্টরে প্রায় 15 বিলিয়ন ডলার অর্থাৎ 1,25,000 কোটি টাকারও বেশি বিদেশি বিনিয়োগ এসেছে। দুবাই, জাপান, আমেরিকা, আবুধাবি থেকে বিশ্বের সবচেয়ে বড় বড় ফাইন্যান্সিয়াল কোম্পানিগুলো এসে সমানে ভারতীয় ব্যাংকগুলোতে টাকা ঢালছে। কিন্তু প্রশ্ন হলো কেন? এবং আপনার ব্যাংকের নাম এই লিস্টে নেই তো? এবং থাকলে আপনার কি ভয় পাওয়ার কোনো কারণ রয়েছে? তাই লাইক সাবস্ক্রাইব করে এই বিস্ফোরক ট্রেন্ডের পিছনে লুকিয়ে থাকা সমস্ত সিক্রেট চলুন এক এক করে জেনে নেওয়া যাক। ভারতীয়রা অনেকেই শুধুমাত্র সরকারি পিএসইউ ব্যাংকগুলোতেই নিজের টাকা রাখতে পছন্দ করেন। এর প্রধান কারণ হলো সেফটি, যে একটা বিশ্বাস থাকে কখনো কোনো অসুবিধা হলে ভারত সরকার সবকিছু সামলে নেবে এবং আপনার টাকা কখনো মার যাবে না। এমনকি ভারতের ব্যাংকিং সেক্টরও একসময় ছিল কঠোরভাবে নিয়ন্ত্রিত, বিদেশি কোম্পানিদের এখানে ঢোকা প্রায় অসম্ভবই ছিল বলা চলে। কিন্তু গত কয়েক বছরে এই সেক্টর ম্যাসিভ পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছে। একদিকে তো ভারত সরকার বিভিন্ন ছোট ছোট পিএসইউ ব্যাংকগুলিকে মার্জ করে একটি সিঙ্গেল ব্যাংকে পরিণত করে ফেলছে, অন্যদিকে বিশ্বের সবচেয়ে বড় ফাইন্যান্সিয়াল জায়ান্টরাও লাইন দিয়ে এখন দাঁড়িয়ে আছে ভারতীয় ব্যাংকগুলিকে কেনার জন্য। তাই প্রথমেই চলুন জেনে নেওয়া যাক একদম সাম্প্রতিক হওয়া কিছু বড় বড় ডিল যা ভারতের ব্যাংকিং সেক্টরে রীতিমতো আলোড়ন ফেলে দিয়েছে এবং এরপর যে বিশ্বের আরো অন্যান্য ফাইন্যান্সিয়াল সংস্থাগুলিও ভারতের ব্যাংকগুলিকে কিনতে ঝাঁপিয়ে পড়বে এতে কোনো সন্দেহই নেই। যেমন এই অক্টোবর মাসেই দুবাই বেসড এমিরেটস NBD ঘোষণা করেছে যে তারা RBL ব্যাংকের 60% শেয়ারকে কিনে নিতে চলেছে ম্যাসিভ 3 বিলিয়ন ডলারে, অর্থাৎ প্রায় 25,000 কোটি টাকায়। এটা ভারতের ফাইন্যান্সিয়াল সেক্টরে এখনো পর্যন্ত হওয়া সবচেয়ে বড় বিদেশি টেক ওভার এবং এর ফলে এই RBL ব্যাংকের মালিকানা চলে যাবে দুবাইয়ের NBD সংস্থার কাছে। আপনাদের জানিয়ে রাখি যে ভারতের প্রাইভেট ব্যাংকগুলিতে সর্বোচ্চ 74% পর্যন্ত বিদেশি বিনিয়োগের অনুমতি দেয় RBI। তবে বুঝতেই পারছেন যে এটি একটি অত্যন্ত সেন্সিটিভ সেক্টর, তাই কোনো একটি বিদেশি প্রতিষ্ঠানের ক্ষেত্রে ভারতীয় ব্যাংকের শেয়ার হোল্ডিং 15%-এর বেশি হতে পারে না যদি আমাদের রিজার্ভ ব্যাংক অফ ইন্ডিয়া RBI বিশেষ ছাড় না দেয়। অর্থাৎ RBI ছাড় দিলে তবেই কোনো বিদেশি সংস্থা ভারতীয় কোনো ব্যাংকে 15%-এর বেশি 74% পর্যন্ত শেয়ার কিনতে পারবে এবং এক্ষেত্রে RBI আনুষ্ঠানিকভাবে এমিরেটস NBDর এই চুক্তিকে সমর্থন করে ফেলেছে। শুধু এটিই নয়, বরং এর আগে জাপানের Sumitomo Mitsui banking corporation YES ব্যাংকের 20% স্টেক কিনে নিয়েছে 1.6 বিলিয়ন ডলারে। আবার জুরিখ ইন্স্যুরেন্স নামে একটি সংস্থা কোটাক জেনারেল ইন্স্যুরেন্সের 70% শেয়ারকেই কিনে নিয়েছে 670 মিলিয়ন ডলারে। এবং এই শুক্রবারেই ব্ল্যাকস্টোন, যেটা বিশ্বের সবচেয়ে বড় অল্টারনেটিভ অ্যাসেট ম্যানেজার, তারা ফেডারেল ব্যাংকের 10% স্টেক কিনেছে 6,196 কোটি টাকায়। এছাড়া আবুধাবির ইন্টারন্যাশনাল হোল্ডিং কোম্পানি প্রায় $1 বিলিয়ন ইনভেস্ট করেছে সম্মান ক্যাপিটালে। তবে আপনাদের এইসবে কোনো ভয় পাওয়া উচিত কিনা তার জন্য আমাদের বুঝতে হবে যে হঠাৎ করেই কেন এইসব আন্তর্জাতিক সংস্থাগুলি আমাদের ব্যাংকগুলোকে কিনতে এভাবে ঝাঁপিয়ে পড়ছে। প্রথম এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ কারণ বলা হচ্ছে ভারতের দুর্দান্ত GDP growth rate. Reserve Bank of ইন্ডিয়ার অনুমান অনুযায়ী ভারতের অর্থনীতি 6.8% হারে বৃদ্ধি পাচ্ছে। এটা বিশ্বের সব বড় ইকোনমির মধ্যে সবচেয়ে বেশি। ম্যাককিনসে অ্যান্ড কোম্পানির রিপোর্ট অনুযায়ী ভারতের ব্যাংকিং ইন্ডাস্ট্রি 2024 সালে $46 billion net income generate করেছে, যেটা আগের বছরের তুলনায় 31% বেশি। গোল্ডম্যান স্যাক্স বলেছে যে ক্রেডিট অফটেক ক্রমাগত বাড়ছে, অর্থাৎ কাস্টমার আরো বেশি বেশি করে ব্যাংক থেকে লোন নিচ্ছে, যার ফলে ব্যাংকের লাভ হচ্ছে। এবং 2027 সাল পর্যন্ত প্রাইভেট সেক্টরে এই ক্রেডিট গ্রোথ চলতেই থাকবে। ছোট ব্যবসা, রিটেল কনজিউমার এবং হাউজিং সেক্টর থেকে ক্রেডিট ডিমান্ড খুব শক্তিশালী, অর্থাৎ এইসব ক্ষেত্রে বেশি বেশি করে লোন নিচ্ছে তারা। এছাড়া ভারতে এখনো প্রায় 40 কোটি মানুষ আন্ডার ব্যাংক, অর্থাৎ ব্যাংকিং সুবিধা থেকে বঞ্চিত, অর্থাৎ এখানে এক্সপ্যান্ডের জন্য বিশাল সুযোগ রয়েছে। এছাড়া আরবিআই এবং সরকার ধীরে ধীরে বিদেশি মালিকানার উপর থেকে বিভিন্ন বিধিনিষেধকেও শিথিল করছে। ইন্স্যুরেন্স কোম্পানিতে তো এখন 100% পর্যন্ত বিদেশি মালিকানা সম্ভব হবে। এবং আপনাদের তো বললামই যে প্রাইভেট ব্যাংকে আরবিআই এর অনুমোদন নিয়ে 74% পর্যন্ত বিদেশি মালিকানা সম্ভব, অর্থাৎ আরবিআই এর অনুমোদন পেলেই বিভিন্ন বিদেশি সংস্থাদের কাছে এখন সুবর্ণ সুযোগ রয়েছে। উদাহরণস্বরূপ এইচডিএফসি ব্যাংকে ফরেন পোর্টফোলিও ইনভেস্টরদের 48.39% স্টেক আছে, অর্থাৎ আরো অনেক শেয়ার কেনার সুবিধা রয়েছে। অন্যদিকে ফেডারেল ব্যাংক এবং সাউথ ইন্ডিয়ান ব্যাংকের মতো অনেক প্রাইভেট সেক্টর ব্যাংকেই এখনো পর্যন্ত কোনো প্রোমোটারই নেই। আরবিআই কানাডা বেসড ফেয়ারফ্যাক্সকে স্পেশাল অনুমোদন দিয়েছে সিএসবি ব্যাংকে 5 বছরের জন্য মেজরিটি স্টেককে রাখার জন্য। বার্তাটা একদম পরিষ্কার, ফাইন্যান্সিয়াল সেক্টরকে বিদেশি ক্যাপিটালের জন্য খুলে দিয়েছে ভারত সরকার। তবে শর্ত হলো কন্ট্রোল এবং কমপ্লায়েন্স ভারতীয় রেগুলেশনের অধীনেই থাকতে হবে। আরবিআই চাইলেই একমাত্র শেয়ার কিনতে পারবে বিদেশি এই সংস্থাগুলি, অর্থাৎ চীনের কোনো সংস্থা চাইলেই ভারতের কোনো বড় ব্যাংকের মেজরিটি শেয়ারকে কিনে নিতে পারবে না। এছাড়াও চীনের সঙ্গে পশ্চিমের যতই টেনশন বাড়ছে, ততই ভারতের মার্কেট বিভিন্ন বিদেশি বিনিয়োগকারীদের কাছে আরো বেশি আকর্ষণীয় হয়ে উঠছে। এই পরিস্থিতিতে গ্লোবাল ক্যাপিটালের জন্য ভারত হয়ে উঠছে একটি ন্যাচারাল অল্টারনেটিভ, কারণ এশিয়ার মধ্যে ভারতই এখন একমাত্র বড় ইকোনমি যেটা স্কেল, পলিটিক্যাল স্টেবিলিটি, বিশাল কনজিউমার বেস এবং বিশ্বাসযোগ্য রেগুলেটরি ওভারসাইটকে অফার করছে। গত দশকে আইএলএফএস, ডিএইচএফএল এর পতন থেকে শুরু করে ইয়েস ব্যাংকের রেস্কিউ এবং ব্যাড লোন ক্লিন আপের একটা সিরিজ চলেছে। ব্যাড লোন বন্ধ করতে আরবিআই ফাইন্যান্সিয়াল সেক্টরে একটা বিশাল ক্লিন আপ অপারেশন চালাচ্ছে, যার ফলে এখন পরিস্থিতি ধরতে পুরোটাই পাল্টে গেছে।
অনেক মিড সাইজ প্রাইভেট ব্যাংক এবং এনবিএফসি ইদানিং যুক্তিসম্মত গ্রোথ দেখাচ্ছে, যার ফলে তারা পোটেনশিয়াল টেকওভার টার্গেট হয়ে উঠছে। এছাড়া ভারতের ডিজিটাল পেমেন্ট ইনফ্রাস্ট্রাকচার, বিশেষত ইউপিআই, একটা ডিজিটাল ডিফারেন্সিয়েটর হয়ে উঠছে। ইউপিআই প্ল্যাটফর্ম মাসে 18 বিলিয়নেরও বেশি ট্রানজ্যাকশনস প্রসেস করে, যা বিশ্বের অন্যান্য সব রিয়েল টাইম পেমেন্ট সিস্টেমের চেয়ে বেশি। 2016 সালে লঞ্চের পর থেকে ইউপিআই 300 মিলিয়নেরও বেশি মানুষকে ফর্মাল ব্যাংকিং সেক্টরে নিয়ে এসেছে। বিদেশি ইনভেস্টররাও বুঝতে পারছে যে ইউপিআই এর ইনফ্রাস্ট্রাকচার ব্যাংকিং সেক্টর গ্রোথের একটা ফাউন্ডেশন প্রদান করে, যা অন্যান্য উদীয়মান বাজারে নেই। তবে শুধুমাত্র পজিটিভ দেখলেই হবে না, সবকিছুতেই কিছু না কিছু রিস্ক তো অবশ্যই থাকে, এখানেও অবশ্যই রয়েছে। যখন বিদেশি কোনো প্রতিষ্ঠান ভারতীয় ব্যাংকে মেজরিটি স্টেক কিনে নেয়, তখন কৌশলগত সিদ্ধান্ত ধীরে ধীরে অফশোরে অর্থাৎ দেশের বাইরে শিফট হতে পারে। এমনকি রেগুলেশন ভারতীয় থাকলেও নতুন মালিকরা সংকটের পরিস্থিতিতে যা সিদ্ধান্ত নেবেন তা সবসময় দেশীয় নীতি এবং রেগুলেশনের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ নাও হতে পারে। এছাড়া বিদেশি মালিকানার অর্থ হলো ভারতের ফাইন্যান্সিয়াল সিস্টেমও গ্লোবাল শকের জন্য ভালনারেবল হয়ে যেতে পারে। যদি বিশ্বে সুদের হার বাড়ে বা লিকুইডিটি শুকিয়ে যায় অথবা বাণিজ্য উত্তেজনা বৃদ্ধি পায়, তাহলে এই সব বিদেশি সংস্থাগুলি তাদের শেয়ারকে বিক্রি করে টাকা বের করে নিয়ে যেতে পারে। যেমন 2008-9 সালে লেহম্যান ব্রাদার্সের পতন গ্লোবাল ফাইন্যান্সিয়াল ক্রাইসিসকে শুরু করেছিল, যার কম্পন ভারত পর্যন্ত পৌঁছেছিল। কিন্তু তখন যেহেতু ভারতের মার্কেট এখনের মতো এতটা ওপেন ছিল না, তাই ভারতের ওপর তখন বড় মাপের কোনো প্রভাব পড়েনি। এইসব কারণেই আরবিআই এবং সেবি এখনো পর্যন্ত সতর্কতা অবলম্বন করছে। প্রপার ক্লিয়ারেন্স, মালিকানা প্রকাশ এবং দেশীয় নিয়মকানুন মেনে চলার শর্তেই এইসব সংস্থাকে ব্যাংক কেনার পারমিশন দেওয়া হচ্ছে। কিন্তু যেহেতু এইসব ডিলগুলি বড় এবং দিন দিন আরও জটিল হচ্ছে, তাই ভারতের এখন এইসব বিষয়ে একটা পরিষ্কার ফ্রেমওয়ার্ক দরকার যে দেশীয় ব্যাংকগুলোতে কতটা বিদেশি কন্ট্রোল পর্যাপ্ত। বিভিন্ন বিশেষজ্ঞরা এইসব ডেভেলপমেন্টকে পজিটিভভাবেই দেখছে এবং এতে বিশেষজ্ঞদের মতে সাধারণ জনগণের লাভ হতে চলেছে। বেশি মূলধনের অর্থ হলো ব্যাংকের কাছে বেশি টাকা থাকবে ডিজিটাল এবং ফিজিক্যাল ইনফ্রাস্ট্রাকচারকে উন্নত করার জন্য। ব্যাংকগুলি তাদের পরিষেবাকে বিভিন্ন গ্রামাঞ্চলেও বৃদ্ধি করতে পারবে এবং গ্রাহকরা আরও ভালো ভালো ডিজিটাল পরিষেবা পাবে। তবে এর পোটেনশিয়াল রিস্কগুলোকেও আমাদেরকে এড়িয়ে গেলে একদমই চলবে না, কারণ আমরা সকলেই জানি যে কিভাবে ইউক্রেনের সংঘাত শুরু হওয়ার পর সমস্ত আমেরিকান সংস্থাগুলি রাশিয়ার বাজারকে ছেড়ে চলে গিয়েছিল। যদিও আরবিআই এর শব্দই ব্যাংকিং এবং ফাইন্যান্সিয়াল সেক্টর অধিগ্রহণ এবং মার্জারের চূড়ান্ত, তবুও এইসবে খুব গভীরভাবে ভেবে তারপরেই সিদ্ধান্ত নেওয়া উচিত। তবে আপনাদের এই সব বিষয়ে ঠিক কী মত এবং আপনারা এইসব ডেভেলপমেন্টকে কিভাবে দেখছেন সেটি অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। এবং আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট যে একটি লাইক এবং সাবস্ক্রাইব অবশ্যই করবেন, কারণ এটি আপনাদের জন্য সামান্য মনে হলেও এটি সত্যি আমাকে আপনাদের জন্য আরও এমন নতুন নতুন বিশ্লেষণাত্মক ভিডিও নিয়ে আসতে অনুপ্রেরণা যোগায়। দেখা হচ্ছে পরের ভিডিওতে, ধন্যবাদ।